তিন কুলাঙ্গার, তিন কুলাঙ্গার, পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যাচার, মিথ্যাবাদী তিন কুলাঙ্গার বাইতুল মুকাদ্দাসের সামনে নিয়ে ছবি তুলে বলতেছে বাইতুল মুকাদ্দাসের 400-500 কিলোমিটারের মধ্যে ধ্বংসের কোনো চিহ্ন নাই। ওই তিন কুলাঙ্গার সারা পৃথিবীর 200 কোটি মুসলমানের সাথে যেন মিথ্যা দিয়া 200 কোটি মুসলমানের কলিজাকে নেওয়ার চেষ্টা করছে। আপনি চিন্তা করছেন? আমরা কোনো চিহ্ন দেখি না, এখানে ধ্বংসের কোনো চিহ্ন নাই। ইসরায়েলি পুলিশ বলো হেল্পফুল। আচ্ছা বলুন তো দেখি, এই মিথ্যাচার বুঝি পৃথিবীর মানুষ মানবে? হ্যাঁ, আচ্ছা মিথ্যাচার তো একটা সীমা থাকা চাই না? ওটা থেকে তো এটা আরো আজকে আমার ঘটনা তো আরো জঘন্য মিথ্যা। ও বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশে কয়েকশো কিলোমিটারে ধ্বংসের কোনো চিহ্ন নাই, এখানে সব স্বাভাবিক, ওরা বড় হেল্পফুল, আমাদেরকে আন্তরিক কাছে দুধ কলা খাওয়াচ্ছেন। আমি আল্লাহর কাছে শুধু অভিযোগ, আমি কইলাম কি, এরা কইলো কি? আমি কইলাম চিটাগাঙে খাজা বাবা করতে আইলো, আমি কইলাম ময়মনসিংহে খাজা বাবা আইলো করতে আই. খাজা মঈনুদ্দিন চিশতি রহমাউল্লাহর ব্যাপারে এক জাররা আমার কথা হয় নাই। আমি বললাম কি রে, ও আজকে তো নতুন করে দেখলাম মহিলা খাজা বাবা আছে, মহিলা খাজা মা না জানি কি মা বলেন না, মা লাইলি, মা লাইলি পাগলিনি। আকলে কি হয়েছে উম্মতে মুসলিমা? উম্মতে মুসলিমা দেমাগে কি হয়েছে? উম্মতে মুসলিমা টাকাটা লাগাচ্ছ কোথায়, দিচ্ছ কোথায় টাকাটা? উম্মতে মুসলিমা কবরকে কি করছো? তোমার আখিরাতকে তুমি কি করছো? তোমার আখিরাতকে তুমি কিভাবে গজব করছো? কালকে আবার কোনটা লাগায় কে জানে, বলেন না। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের মাজার কোথায়, কবর কোথায়? তো মুন্সিগঞ্জের ডাকে মঈনুদ্দিন খাজা বাবা হবে কেন? মুন্সিগঞ্জের ডাকে খাজা বাবা হবে কেন? যাত্রাবাড়ির ডাকে খাজা বাবা হবে কেন? সায়দাবাদের ডাকে খাজা বাবা হবে কেন? লাল কাপড় পেঁচাইলেই খাজা বাবা হবে কেন? আমি বললাম কি, জলেম করলো কি? সরাসরি আল্লাহর সাথে যুদ্ধের নামান্তর, সরাসরি আল্লাহর সাথে যুদ্ধের নামান্তর। আল্লাহ তাআলা আহাদ, আল্লাহ তাআলা আহাদ, আল্লাহ তাআলা সামাদ, আল্লাহ তাআলা লাম ইয়ালিদ, আল্লাহ তাআলা ওয়ালাম ইউলাদ, আল্লাহ তাআলা ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা একা, আল্লাহ তাআলা দিতে কেউ লাগে না, আল্লাহ তাআলা দিতে কেউ লাগে না, আল্লাহ তাআলা না দিলে কেউ দিতে পারে না, আল্লাহ তাআলা না দিলে কেউ দিতে। লাউ আল ইনসু ওয়াল জিন্নু ফি ওয়াদ, সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি এক মাসে জমা হয়, সমস্ত জিনগুলো যদি এক মাঠে জমা হয়, সকলে মিলে যদি আইয়ানফাউকা, তোমার কোনো উপকার করতে ইচ্ছে করে, আল্লাহ তাআলা যদি না চায় হবে না। আমার বক্তব্য ছিল এটা, এটাকে লাগিয়ে দিয়েছে খাজা বাবা ভুয়া, যে বলছে মূর্খ, এটা সেটা যা আছে সব। তো এই মুন্সিগঞ্জের খাজা বাবা তো ভুয়াই, চিটাগাংয়ের খাজা বাবা তো ভুয়াই, সিলেটের খাজা বাবা তো ভুয়াই। এটা আগেও বলছি, আজও বলি, সামনেও বলবো। কি ভাই? নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মানে আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালকে নতুন করে কি লিখবে কে জানে, দেখতে থাকো, হাসনের ময়দান তৈরি হচ্ছে থাকো। হ্যাঁ, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআমারাতুম বিসু। নিজেকে পবিত্র বলছি না, নিজেকে পবিত্র করছি না, আমাকে পবিত্র বলার কোনো সুযোগ নেই, আপনি আপনাকে পবিত্র বলার কোনো কি নেই, সুযোগ নেই। লেকিন শিরিকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কুফরের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, বেদাতের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ আমাদেরকে শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান, বেদাত থেকে বাঁচান, গুনাহে কবিরা থেকে বাঁচান, গুনাহে সগীরা থেকে বাঁচান। আল্লাহ আমাদেরকে ফ্রেশ হয়ে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবরে এসো না। এই জাতীয় বাটফারি দিয়া মুসলমানই হবে না। দু চার দিন সিন্নি খেতে পারবা। হ্যাঁ, আজকের আমার এই ছবি দিয়া তুমি হয়তো কয়টা বাহাবা পাবা, যাক মোশতাক সাহেবের একটা দুর্লভ ছবি তোমরা প্রকাশ করে দিয়েছ, তোমাদেরকে অনেক thank you. কি গোপনে, হ্যাঁ কি হয়, লেকিন রব্বে করিমের কাছে বাঁচবা কিভাবে? হ্যাঁ, যিনি সব জানেন তার কাছ থেকে বাঁচবা কিভাবে? যিনি তোমার সেরও জানেন, তিনি তোমার আখফাও জানেন, তার কাছ থেকে বাঁচবা কিভাবে? আসলে মূলত এগুলো লিখতে পারে তারাই যাদের কলিজায় ঈমান নাই, যাদের কলিজায় কি নাই, যাদের কলিজায় ঈমান নাই, যাদের সামনে akherat নাই, তারা যা ইচ্ছা তাই তো বলতে পারে। তাদের সামনে কি নাই বলেন? akherat নাই। নেতানিয়াহু কি না কয়, পাগলে কি না কয়, ছাগলে কি না খায়, কেন akherat নাই যে? কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দিন। তিন কুলাঙ্গার, তিন কুলাঙ্গার, পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যাচার, মিথ্যাবাদী তিন কুলাঙ্গার বাইতুল মুকাদ্দাসের সামনে নিয়ে ছবি তুলে বলতেছে বাইতুল মুকাদ্দাসের 400-500 কিলোমিটারের মধ্যে ধ্বংসের কোনো চিহ্ন নাই। ওই তিন কুলাঙ্গার সারা পৃথিবীর 200 কোটি মুসলমানের সাথে যেন মিথ্যা দিয়া 200 কোটি মুসলমান করছে। আপনি চিন্তা করছেন? আমরা কোনো চিহ্ন দেখি না, এখানে ধ্বংসের কোনো চিহ্ন নাই। ইসরায়েলি পুলিশ বড় হেল্পফুল, ইসরায়েলি পুলিশ বড় হেল্পফুল। তো